নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মে জুন মাসে প্রচণ্ড গরমে যা দাবদাহ হচ্ছে এখন, এই গরমের মধ্যে আমরা গোলাপ গাছকে কিভাবে রক্ষা করব এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় আমরা কি কি করব আর কি কি করব না সেইটা আমাদের প্রথমে জানা দরকার। শেষ পর্যন্ত থাকুন, নিশ্চয়ই কোনো উপকারে লাগবে এই ভিডিওটা। যারা নতুন বাগানি তাদের জন্য কয়েকটা টিপস আমি আজকে দিয়ে রাখছি।
মে জুন মাসে প্রচণ্ড দাবদাহে গোলাপ গাছকে যদি একটু অতিরিক্ত কেয়ার না নেওয়া হয় তাহলে কিন্তু গোলাপ গাছ ঠিকমতো বেড়ে উঠবে না এবং ঠিকমতো গ্রোথ না হলে তাহলে শীতকালে ভালো ফুল দেবে না। শীতকালীন ফুল গাছগুলোকে এই প্রচণ্ড গরমে টিকিয়ে রাখাটাও যেন একটা চ্যালেঞ্জ হয়ে যায়। গোলাপ গাছ যদিও একটু পার্মানেন্ট গাছ, তবুও শীতকালীন বললাম তার কারণ গোলাপ গাছ শীতকালেই ফুল দেয় আর অন্যান্য সময় গাছে অল্প বিস্তর ফুল হয়। গরমকালে গোলাপ গাছে প্রধান সমস্যা হলো এরকম পাতা হলুদ হয়ে যাওয়া এবং গাছে ডাইব্যাক আসা। সেই জন্যে এই সময় যেটা করতে হবে সেটা হচ্ছে যত এইরকম হলুদ পাতা হবে সেই হলুদ পাতাগুলোকে ভালো করে গাছ থেকে ছাড়িয়ে নেওয়া, কারণ এর থেকে ছত্রাক বা ফাঙ্গাসের আক্রমণ হতে পারে সারা গাছে। সেই জন্যে প্রথমেই আমরা কি করব, এই যে হলুদ হলুদ পাতা আছে সেই হলুদ পাতাগুলোকে ছাড়িয়ে নেব। আর তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে দেখুন প্রচুর ডাইব্যাক হয়েছে, এই ডাইব্যাকগুলোকে একদম গোড়া থেকে কেটে নিতে হবে। তো এইগুলো কাটার আগে অবশ্যই কাঁচি বা যে যদি কাটার ইউজ করেন তাহলে সেটাকে অবশ্যই শোধন করে নিতে হবে, কারণ গোলাপ গাছ ভীষণ সেন্সিটিভ গাছ। গোলাপ গাছে একবার ফাঙ্গাস হলে ঠিকমতো ট্রিটমেন্ট যদি না হয় তাহলে সেই গোলাপ গাছ ডাইব্যাক হতে হতে আস্তে আস্তে মারা যেতে পারে। গোলাপ গাছকে এই প্রচণ্ড গরমে একটু শেডের নিচে বা গ্রিন নেটের নিচে রাখা খুবই দরকার। প্রচণ্ড হিটে গাছ নষ্ট হয়ে যায়। আর এই গাছের যে টবটা আমরা বসাবো সেটাকে সবসময় একটা কিছুর ওপরে রাখতে হবে, তাহলে ছাদের যে হিট সেই হিটটা কিন্তু গাছের মাটির টবকে স্পর্শ করতে পারবে না, তাতে কিছুটা রক্ষা পাবে। এই সময় গাছকে কিন্তু কোনোভাবেই হার্ড প্রুন বা সফট প্রুন করাও উচিত নয়।
কারণ এই সময় গাছের পাতাটা একটু রাখা গাছের পক্ষে খুব জরুরি, কারণ গোলাপ গাছে এই সময় একদমই খাবার দেওয়া যাবে না, মানে কোনো সলিড খাবার দেওয়া যাবে না। সেই জন্যে গাছের যত বেশি পাতা থাকবে সেই পাতা নিজেদের খাদ্যটা তৈরি করে নেবে। শুধুমাত্র যেই পাতাগুলো হলুদ হয়ে গেছে বা ব্রাউন হয়ে গেছে সেই পাতাগুলোকেই কিন্তু আমরা কেটে নেব, সে ডগার পাতা হোক আর গোড়ার পাতা হোক। এভাবে সমস্ত পাতা আমরা ছেঁটে ফেলবো। তারপর দেখবেন এখান থেকে আবার নতুন নতুন পাতা গজাচ্ছে। এই গাছটা প্রচুর ডাইব্যাক হয়ে গেছে, অনেক দিন যত্ন করা হয়নি, একটু যেহেতু ভেতরের দিকে রেখেছি, দেওয়ালের দিকে, গাছটা যাতে শেডের মধ্যে থাকে, সেজন্য গাছটা ঠিক আছে, কিন্তু গাছের পাতা ব্রাউন হয়ে গেছে। ওপর থেকে যে ডাইরেক্ট রোদটা পড়ে সেটা এসে আমার গাছে লাগে, সেই জন্যে কিছুটা পাতা হলুদ হয়ে গেছে আর ডাইব্যাক হয়ে গেছে। তবে চিন্তার কোনো কারণ নেই, এগুলোকে কেটে ফেললে এবং কাটার পর এই গাছে যদি ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু গাছ আবার রিকভার করবে, এ থেকে কোনো অসুবিধা হবে না। গোলাপ গাছে সাধারণত বছরে তিনবার আমরা খাবার দিয়ে থাকি। একটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে যখন আমরা এটাকে হার্ড প্রুনিং করে দিই বা সফট প্রুনিং যাই করি, সেই সময় একবার খাবার দেওয়া হয়, চাপান সার বা মিক্স সার দেওয়া হয়। তারপরে দেয়া হবে একবার গ্রীষ্মের শেষে জুলাই মাসের দিকে, তারপর দেয়া হবে নভেম্বরে, অর্থাৎ ফুল আসার আগে। তো এই তিনবারই খাবার দিই। আর রাসায়নিক সার এই সময় কোনোভাবেই গাছে দেয়া যাবে না। আমরা অনেক সময় ফুল গাছে রাসায়নিক সার প্রয়োগ করে থাকি, কিন্তু এই সময়টা কিন্তু গাছে কোনোভাবেই রাসায়নিক সার দেয়া যাবে না। তাহলে গাছের পাতা আরও ঝলসে যাবে, পুড়ে যাবে এবং গাছ আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাবে। আর যারা স্প্রে করতে চান রাসায়নিক সার দিয়ে, তারা একদম সূর্য ওঠার আগে গাছে স্প্রে করে দেবেন, যাতে রোদ লাগার আগে গাছের পাতা সেই খাবার দেয়া, ফার্টিলাইজার দেয়া জলটা যাতে অ্যাবজর্ব করে নিতে পারে। আমরা অনেক সময় চাই যে আমাদের বাগান সবসময় ফুলে ভরে থাকুক, কিন্তু গোলাপ গাছ এমনই একটা গাছ যেটা শীতকালে ভালো ফুল দেয় আর সারা বছরই অল্প বিস্তর ফুল হতে থাকে। কিন্তু আমরা যদি সারা বছর গোলাপ গাছ থেকে ফুল নিই, তাহলে অবশেষে শীতকালে এসে যখন সবার বাড়িতে ফুল হবে, তখন দেখা যাবে যে আমার গোলাপ গাছে ফুল হয়নি বা সামান্য অল্প ছোট ফুল হয়েছে।
সেই জন্যে আমরা কি করব, সারা বছরই গোলাপ গাছের কুড়িগুলোকে কেটে দেব, ফুল আসতে দেব না। আর এই গরমকালে তো অবশ্যই দিতে হবে, কারণ গরমকালে এই যে ফুলগুলো হচ্ছে, কুড়ি আসছে, এই কুড়িগুলো যদি আমরা কেটে না দিই তাহলে গাছ কিন্তু এর পেছনেই সমস্ত এনার্জিটা দিয়ে দেবে আর গাছের গ্রোথটা হবে না। আমরা চাই গাছের গ্রোথ ভালো হোক এবং গাছের ডালপালা ভালো করে ছড়াক, তাহলে শীতের সময় আমাদের গাছটাও ভালো থাকবে এবং বেশ আমরা যথেষ্ট পরিমাণে আমরা এই গাছ থেকে ফুল পেতে পারি। যে ফুল হয়ে গেছে সে ফুল কাটার দরকার নেই, তবে এটা যেহেতু শুকিয়ে এসছে অনেকটা সেজন্য আমি কেটে দিচ্ছি, কারণ এই শুকনো ফুল থেকে অনেক সময় ফাঙ্গাস ছড়িয়ে পড়ে, সেই জন্যে ফুল একটু শুকিয়ে যাওয়ার পরই সঙ্গে সঙ্গে আমাদের কেটে দিতে হবে। এখন খাবারের মধ্যে আমরা শুধু যে কোনো ধরনের লিকুইড সার দিতে পারি, সে সর্ষে খোল পচা জল হোক, বাদাম খোল পচা জল হোক বা সবজি পচা জলও কিছুটা দেয়া যেতে পারে। এছাড়া আমরা পেঁয়াজের খোসা ভেজানো জল বা পাকা কলার খোসা ভেজানো জল, চাল ধোয়া জল, এই সবগুলো আমরা গাছে দিতে পারি। গরমের সময় পোকামাকড়ের উপদ্রবটা একটু বেশি হয়, ফাঙ্গাস বা ইনসেক্ট একটু বেশি আক্রমণ করে, সেই জন্যে আমরা এই সময় ইমিডাক্লোরোপিড গ্রুপের কোনো ছত্রাকনাশক আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে স্প্রে করে দেব। আর যদি ঝড় বৃষ্টি হয় তাহলে সেই বৃষ্টি হয়ে যাওয়ার পরে আমরা গাছে যে কোনো ধরনের ওষুধ মানে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আমরা দিতে পারি। আর আমরা ব্যবহার করতে পারি কাকা বা কনফিডর। এই সময় গাছে একটু রাসায়নিক সার যেমন প্রয়োগ করা যায় না, তেমনি রাসায়নিক মানে কোনো আর কি কেমিক্যাল ওষুধও আমরা এই সময় গাছে প্রয়োগ না করার চেষ্টা করব, যতটা পারবো অর্গানিকভাবে করার চেষ্টা করব। কিন্তু যখন দেখা যাবে যে গাছে অর্গানিকভাবে করেও কোনো লাভ হচ্ছে না, কোনো কাজ দিচ্ছে না, তখন আমরা কোনো কেমিক্যাল ওষুধ আমরা গাছের জন্য ব্যবহার করতে পারি। আমরা প্রতিদিন গাছের মাটি দেখে আমরা গাছে যদি দুবেলা প্রয়োজন হয় দুবেলাই গাছে জল দিতে পারি। যাদের মাটির গাছ সবসময় দুবেলা <clears throat> জল দেওয়া দরকার হয় না, কিন্তু যাদের সিন্ডারে আছে তাদের দুবার থেকে তিনবার এই গরমকালে গাছে জল দিতে লাগে। সেটা সবসময় পটিং মিডিয়াটা পরীক্ষা করে নিয়ে তারপর দিতে হবে। আর সারা দিনে সকালবেলা একদম আর্লি মর্নিংয়ে মানে 6টা টটার মধ্যে গাছে অন্তত ভালো করে শাওয়ার করিয়ে দিতে হবে। গাছে শাওয়ার করে দেওয়ার পর তারপরে যদি রোদ ওঠে তাহলে ঠিক আছে, কিন্তু রোদ ওঠার পর গাছে একদমই জল দেওয়া যায় না। আর বিকেলে সূর্য ডুবে যাওয়ার পর আর একবার শাওয়ার করিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু গাছকে গরমকালে যত্ন করলে দেখবেন আপনার গাছ বেশ সুস্থ সবল থাকবে এবং গ্রোথ নেবে এবং সামনের সিজনে অর্থাৎ শীতকালে গাছে অনেক পরিমাণে আপনারা ফুল পেতে পারেন। আর একটা কাজ আমাদের করতে হবে, গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে গাছের গোড়া থেকে যা হোক দিয়ে আমি কোকোপিট দিচ্ছি, কোকোপিট দিয়ে একটু মালচিং করে দিচ্ছি। আপনাদের কাছে যা আছে, কোকো চিপস যদি থাকে বা খড় বা শুকনো পাতা দিয়ে মাটির ওপর ভালো করে মালচিং করে দিতে হবে। কারণ প্রচণ্ড গরমে সূর্যের আলোর যে হিট, সেই হিট কিন্তু গোলাপ গাছ ঠিক মতো নিতে পারে না। সেই জন্যে এইভাবে প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গোলাপ গাছ আপনাদের ভালো করে মালচিং করে দিতে হবে। 2-3টে মাস এই গরমকালটা এইভাবে একটু ভালো করে কেয়ার নিলে গাছ কিন্তু খুব সুন্দর হয়ে থাকবে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।